জুবিন, তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ? তুমি কি খাইতেছ? আকার আমাদের এই যে ছোট বুড়ো জুবিন, জুবিন আহমেদ। তোমার নাম কি জুবিন আহমেদ? বাবা আকার আকার ম্যাও, যে বাউ আসবে নে, বাউ খাই ফেলো না, বাউ খাই যাবে। ছোট বাচ্চাদের খাওয়াতে হলে যে কথা কিছু বলতে হয়।
হাতে যেন চুড়ি বাজে, কানে থাকে দুল, ওই বাসন্তী শাড়ি পরে খোপায় দিস ফুল। হাতে যেন চুড়ি বাজে, কানে থাকে দুল, হাজার লোকের ভিড়।